চীনের পররাষ্ট্রমন্ত্রীর আমন্ত্রণে আগামী ২০ জানুয়ারি ৩ দিনের দ্বিপক্ষীয় সফরে বেইজিং যাচ্ছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। এই সফরে চীনের সঙ্গে নদী ব্যবস্থাপনা নিয়ে সমঝোতা স্মারক নবায়ন করবে বাংলাদেশ। আজ পররাষ্ট্র মন্ত্রণালয়ে চীন সফর সংক্রান্ত এক ব্রিফিংয়ে এই কথা বলেন পররাষ্ট্র উপদেষ্টা। সফরে অর্থনীতি, বাণিজ্য, ঋণের সুদহার কমানো সহ পরিশোধের মেয়াদ ৩০ বছর করতে প্রস্তাব দেওয়া হবে বলেও জানান তিনি। এছাড়া রোহিঙ্গা সংকট নিরসনে চীনের সহায়তা চাইবে বাংলাদেশ।
বিপুল পরিমাণের ব্যবসা আছে আমাদের চীনের সাথে, প্রধানত আমদানি। তবে সেই আমদানিগুলো আবার আমাদের জন্য প্রয়োজনীয় এজন্য যে আমাদের অনেক রফতানি সেগুলোর উপর নির্ভরশীল। কাজেই চীনের সাথে আমাদের যে বাণিজ্যিক সম্পর্ক সেটা খুবই গুরুত্বপূর্ণ, অর্থনৈতিক সম্পর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঋণের শর্তাবলী নিয়ে আমরা কিছু কথাবার্তা বলবো, ঋণের সুদ কমানো বা ফেরত দেওয়ার সময় বাড়ানো ইত্যাদি বিষয়ে আমরা কথা বলবো। তো আমরা কোনো কিছুই বাদ রাখবো না, সবকিছু নিয়ে আলাপ আলোচনা করব। কিছু জিনিস আছে যেগুলো চলমান আছে আলাপ আলোচনা, এবং এটা বহাল থাকবে এবং আমরা তো পজিটিভ দৃষ্টিতেই দেখব। বাংলাদেশ অবশ্যই তার নিজের স্বার্থে সিদ্ধান্ত নেবে। রোহিঙ্গা ইস্যু নিয়ে আমরা নিজেরাই আলাপ আলোচনা করব এবং আমরা চাইবো যে চীন আমাদেরকে সহায়তা করুক, কারণ চীনের যথেষ্ট ইনফ্লুয়েন্স আছে মিয়ানমারের উপরে, চীনের যথেষ্ট ইনফ্লুয়েন্স আছে ওখানে যেই অন্যান্য যে অথরিটিস বা ফোর্সেস আছে তাদের সাথেও চীনের সম্পর্ক আছে। কাজে আমরা চাইবো যে চীন যেন আমাদেরকে এ ব্যাপারে যথেষ্ট সহায়তা করে।